আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এই বইয়ের ৬৮ নম্বর পৃষ্ঠার কাজগুলো। শিক্ষার্থীরা, ৬৮ নম্বর পৃষ্ঠারে যে পাঠটি দেওয়া আছে নাম হচ্ছে দৈনন্দিন জীবনে বল, অর্থাৎ প্রতিদিন আমরা কোন ধরনের বল ব্যবহার করি বা কোন ধরনের বল প্রয়োগ করি সেগুলো। শিক্ষার্থীরা, এখানে একটি কাজ দেওয়া আছে, দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে কিভাবে আমরা বল প্রয়োগ করি। এই দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে কিভাবে বল প্রয়োগ করি এই প্রশ্নটি করা হয়েছে। শিক্ষার্থীরা, এই প্রশ্নটির উত্তর আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। প্রশ্নটি হচ্ছে দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে কিভাবে আমরা বল প্রয়োগ করে থাকি। এর উত্তরটি এভাবে লিখবে, দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে বল প্রয়োগ করে থাকি। যেমন ১ নম্বর হচ্ছে ঠেলা গাড়িতে ধাক্কা দেই, ২ রাবার ব্যান্ডকে টেনে বড় করি, ৩ খেলনা গাড়িকে টানি, ৪ কমলা অথবা লেবুর রস বের করতে এগুলোকে সংকুচিত করি, ৫ ফুটবল খেলার সময় বলকে লাথি দেই, ৬ রাবার স্কেলকে বাঁকিয়ে ধনুকের মতো করি, ৭ ক্রিকেট খেলার সময় বল ছুঁড়ে মারি, ৮ হচ্ছে কাগজের উপর কলম দিয়ে লিখি। শিক্ষার্থীরা, এই যে এখানে ৮টি কাজ দিয়েছি, এই কাজগুলো করতে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বল প্রয়োগ করে থাকি। যেমন যখন আমরা ঠেলা গাড়িকে ধাক্কা দেই সেখানে একটা বল প্রয়োগ করি, ধাক্কা দেওয়া হচ্ছে একটা বল প্রয়োগ করা। এরপর রাবার ব্যান্ডকে টেনে লম্বা করি বা বড় করি। এরপর খেলনা গাড়ি, তোমরা যে খেলনা গাড়িগুলো খেলো সেই খেলনা গাড়িগুলো তোমরা টানো, সামন থেকে টান দাও। এরপর কমলা লেবুর রস যখন বের করা হয় তখন কমলা অথবা লেবুকে সংকুচিত করা হয় অথবা চাপ দেওয়া হয়। এগুলো হচ্ছে এক এক ধরনের শক্তি বা বল। এরপরে দেখো কি বলা হয়েছে, একটি কাজ, কাজটি হচ্ছে বস্তুর উপর বলের প্রভাব পর্যবেক্ষণ। এই কাজটি করতে যা করতে হবে, ১ নম্বরে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি, এরকম একটি ছক তৈরি করতে হবে। ২ নিচের ছবিগুলো দেখি এবং কোন ধরনের বল প্রয়োগ করা হয়েছে তা শনাক্ত করি। শিক্ষার্থীরা, এই যে ছবিগুলো দেওয়া আছে এগুলো দেখতে হবে এবং এই ছবিগুলোতে কোন ধরনের বল প্রয়োগ করা হয়েছে তা শনাক্ত করতে হবে। শিক্ষার্থীরা, এখানে মোট ৪টি ছবি দেখা যাচ্ছে। প্রথম ছবির দিকে লক্ষ্য করি, এখানে কি হয়েছে দেখো, এখানে এটি হচ্ছে রাবার ব্যান্ড, এই রাবার ব্যান্ডকে টেনে লম্বা করা হয়েছে। এরপরে প্লাস্টিকের একটি স্কেল দেখা যাচ্ছে, এই প্লাস্টিকের স্কেলকে চাপ প্রয়োগ করে বাঁকানো হয়েছে। দেখো, চাপ প্রয়োগ করে বাঁকানো হয়েছে, এখন একটি ধনুকের মতো দেখাচ্ছে। এরপরের ছবিতে গাড়িতে টান ও ধাক্কা প্রয়োগ করা হয়েছে। এই ছেলেটি গাড়িতে টান দিচ্ছে, পেছন থেকে এই মেয়েটি ধাক্কা দিচ্ছে, তাহলে গাড়িতে টান ও ধাক্কা প্রয়োগ করা হয়েছে। এরপরের ছবিতে দেখো, একটি ছোট ফুলানো বেলুনকে হাত দ্বারা চাপ দিয়ে সংকুচিত করা হচ্ছে। এটি হচ্ছে একটি বেলুন। হ্যাঁ, এই বেলুনটি ফুলানো ছিল, কিন্তু হাত দিয়ে চাপ দেওয়ায় এটি সংকুচিত হচ্ছে। এরপরে প্রয়োগ করা বলের ধরন ছকে লিখি। এই যে আমরা এতক্ষণ বল প্রয়োগের কিছু ধরন দেখলাম, আলোচনা করলাম, সেগুলো এই ছকে লিখতে হবে। শিক্ষার্থীরা, এই ছকটি আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি, তোমরা ঠিক এইভাবে ছকটি পূরণ করবে। বলের ধরন। ১ নম্বর ছবিতে আমরা টান দেখেছিলাম, রাবার ব্যান্ডকে টান দেওয়া হয়েছিল এখানে, তাই বলের ধরন লিখেছি টান। ২ নম্বর ছবিতে আমরা দেখেছিলাম চাপ বা বাঁকানো, আমরা একটা প্লাস্টিকের স্কেল চাপ দিয়ে বাঁকানো বা ধনুকের মতো করতে দেখেছিলাম, তাহলে এখানে হবে চাপ বা বাঁকানো। ৩ নম্বর ছবিতে কি হয়েছিল, গাড়িতে একটি ছেলে গাড়ি টানছিল আর একটি মেয়ে পিছন থেকে ধাক্কা দিচ্ছিল, তাহলে এখানে বলের ধরন হচ্ছে ধাক্কা বা টান। ৪ নম্বর ছবিতে আমরা দেখেছিলাম একটি ফুলানো বেলুনকে হাত দিয়ে সংকুচিত করা হয়েছে, তাহলে এখানে আমরা লিখব চাপ, অর্থাৎ বেলুনকে চাপ দেওয়া হয়েছিল। ৪ নম্বরে বলা হয়েছে সহপাঠীদের সঙ্গে দৈনন্দিন জীবনে কি কি বল প্রয়োগ করা হয় তা নিয়ে আলোচনা করি। শিক্ষার্থীরা, দৈনন্দিন জীবনে তোমরা কি কি কাজে কি কি বল প্রয়োগ করে থাকো সেগুলো তোমাদের সহপাঠীদের সঙ্গে আলোচনা করবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে পাঠগুলো দেওয়া আছে সেগুলো আলোচনা করব।